আসসালামু আলাইকুম my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি দুপুর থেকে, আর ব্লগটা শুরু হয়েছে ভাবির বাবার বাসা থেকে। দুপুরে আমাদের দাওয়াত দিয়েছিল, ঈদের তৃতীয় দিন এটা। ভাবিরা যেহেতু এখানে থাকে না, এজন্য যাওয়া আসা ঠিক সেভাবে হয়ে ওঠে না। তো ঈদের দিনে ভাবির বড় ভাই ফ্যামিলিকে সঙ্গে নিয়ে এসেছিল, তো সেদিনই দাওয়াতের কথা বলেছিল। তো আজকে ঈদের তৃতীয় দিন আমরা ভাবির বাবার বাসায় চলে এসেছি। এখানে সবাই খাবার খাচ্ছি, একটু ভিডিও ক্যাপচার করতেছি, এই আর কি। আর ঈদ মানে আমার কাছে মনে হয় পুনর্মিলন, সত্যি। তো আমরা খাবার খেয়েছি, ভাবিরা এখন বসবে। তো আমি ভাবিদের একটু ভিডিও ক্যাপচার করতে গিয়ে আমার ক্যামেরায় চোখে পড়লো এই যে এই মানি প্ল্যান্টটা এত সুন্দর লাগতেছিল। তো আমি ওদের খাওয়ার ভিডিও ক্যাপচার করা বন্ধ করে দিয়ে চলে এসেছি গাছের কাছে। তো এক সময় ভাবিদের বাসায় প্রচুর গাছ ছিল, এখনও আছে। আসলে গাছ পাগল যেই দুইজন ছিল সেই দুজন আর নাই, যার কারণে অনেকটা গাছ কমে গিয়েছে। তো আমি খাওয়ার ফাঁকে ফাঁকে একটু গাছগুলো ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এদিকে খেয়াল করেছেন আমার বর, ওর খাওয়া শেষই হয় না, আসলে একটু মজা করতেছিল। তো যাই হোক, ওরা খাওয়া দাওয়া করতেছে আর আমি একটু চলে এসেছি ব্যালকনিতে। এই ব্যালকনিতে একসময় প্রচুর গাছ ছিল। আসলে ভাবি করে জব, আর ছেলেটা ছোট স্কুলে, মেয়েটা ভার্সিটিতে, সেভাবে যে বাসায় গাছের টেক কেয়ার করা বা সময় দেওয়া সেটা আসলে হয়ে ওঠে না, যার কারণে অনেক গাছ কমে গিয়েছে। তারপরও যেগুলো গাছ আছে ওগুলো আমি দেখতেছি আর ভাবতেছি এর মধ্যে কোন গাছ নেওয়া যায়। যেহেতু আমি গাছ পছন্দ করি, এজন্য যখন যেখানে যাই খালি আমার চোখ যায় গাছের কাছে। তো এই যে খেয়াল করেন, এটা একটা লেবু গাছ। এই লেবু গাছটা কিন্তু আমাদের বাসা থেকে নিয়ে আসা। খালু আমাদের একটা লেবু গাছ ছিল, ওই গাছটাতে কলম করে নিয়ে এসে লাগিয়েছিল। তো মাশাআল্লাহ গাছটা অনেক বড় হয়েছে আর লেবু ধরেছে। আর আমাদের বাসায় এখন ওই গাছটা নাই।
আর এদিকে খাওয়া দাওয়া শেষ করে বাচ্চারা নিচে চলে গিয়েছে খেলাধুলা করার জন্য। বাচ্চাদের যেটা আসলে সঙ্গী সাথী পেলে হয়, ওরা খেলাধুলাতেই ব্যস্ত থাকে। তো আমরা এখন চলে এসেছি তিনতলায়। ভাবিরা রিসেন্ট তিনতলা কমপ্লিট করেছে, সেইভাবে এখনও তিনতলায় থাকা শুরু করেনি, সবেমাত্র একটু একটু করে জিনিসপত্র আনা শুরু করেছে। তো ভাবি নিয়ে এসেছে তিনতলা দেখার জন্য। তো ডাইনিংয়ের সঙ্গেই কিচেন, যদিও কিচেনটা ছোট, তারপর আমার কাছে খুব ভালো লেগেছে। আর আপনারা খেয়াল করেছেন একটা জিনিস কিন্তু আমার বাসায় আপনারা সবসময় দেখেন, ভাবির কিচেনের সঙ্গে আমার কিচেনের একটা জিনিসের মিল আছে। আপনারা কমেন্ট করে জানাবেন তো দেখি আপনারা বুঝতে পারেন কি না। তো কিচেনের সঙ্গে ছোট্ট একটা ব্যালকনি রেখেছে। ক্যাবিনেটগুলো আমার খুব ভালো লেগেছে। তো ভাবিকে আমি বললাম, ভাবি উপরেও ক্যাবিনেট করে নিয়েন। তো ভাবির রান্নাঘরটা যদিও ছোট, তারপরও কিন্তু খুব সুন্দর লাগলো আমার। আর এখন চলে এসেছি ভাবির বেডরুমে। এই রুমে এসেই আমার চোখ গিয়েছে এই যে এই ব্যালকনিতে। ব্যালকনির সঙ্গে ফুল একদম গ্লাস উইন্ডো আমার খুব ভালো লাগে, যেটা আমার বাসায় নাই। তো আমি ভাবিকে বললাম, ভাবি আমি এটা করতে চেয়েছিলাম কিন্তু হয়নি। তো ভাবির রুমের সঙ্গেই ব্যালকনি, যে ব্যালকনিতে আমরা গিয়েছিলাম দোতলায় কিছুক্ষণ আগে, ঠিক সেম কিন্তু তিনতলায়। এটার একটু মডেলটা চেঞ্জ করেছে বাস এই আর কি। কিন্তু এখানে ফ্রেশ ফ্রেশ গাছ, আর আমার চোখ তো খালি গাছের কাছেই যায়। এই যে এই গাছটা আমার নাই, তো ভাবিকে আমি ইতিমধ্যে কিন্তু বলে দিয়েছি যে ভাবি আমি কিন্তু বেশ কয়েকটা গাছ নেব। তো ভাবি বলেছে যে ঠিক আছে, তোমার যেটা যেটা গাছ নাই তুমি নিয়ে নিও। তো এই যে এই গাছটা আমার আছে, কিন্তু এইভাবে ঝাউ হয় না। তো এই গাছটা আমার খুব পছন্দ হয়েছে, এটাও আমার পছন্দ হয়েছে। এদিকে আমি গাছ দেখাতে ব্যস্ত, আর আমার বর আর ভাবি দুজনে মিলে বাসা ঘুরে ঘুরে দেখতেছে। আর এই যে ব্যালকনিতে আমি ছিলাম, এই ব্যালকনিতে কিন্তু দুটো রুম দিয়েই আসা যায়। এখন চলে এসেছি আমি ভাবির ছেলের রুমে। মাশাল্লাহ, ভাবির ছেলে পেপার কার্ডবোর্ড দিয়ে অনেক জিনিস বানাতে পারে। তো ভাবি ওগুলো নিয়ে দেখাচ্ছিল। তো আমি ভাবিকে বললাম, ভাবি একদিক দিয়ে ভালো যে ও এই ধরনের কাজে নিজেকে ব্যস্ত রাখে। আর এদিকে একটা ছোট্ট মিরর, যেটাতে আমি একটু নিজেকে ক্যাপচার করলাম। আজকে আমি শাড়ি পরেছি, তো শাড়ি পরে আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, এখন চলে এসেছি ভাবির মেয়ের রুমে। আর ভাবির মেয়ের রুমে একটা জিনিস আমার খুব বেশি ভালো লেগেছে, এই যে এখানে কেবিনেট প্লাস আলমিরা একসঙ্গে ওয়ালের মধ্যে সেট করা, এটা খুব বেশি আমার পছন্দ হয়েছে। আর বাসাটা একদম গুছানো, যদিও ওরা এখনও সব জিনিস নিয়ে আসেনি, তারপরও খুব সুন্দর লাগতেছিল।
এই যে কেটলিটা ভাবির মেয়ে ঐশী সুন্দর করে কালার করেছে, মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর ছোটোবেলায় ভাবি বলল ওই কেটলিতে গরম পানি করে ঐশীকে গোসল দিত। ঐশী ওটা কালার করে সুন্দর করে স্মৃতি হিসেবে রেখে দিয়েছে। আর এ ধরনের কেটলি এভাবে কালার করে কিন্তু মার্কেটে খুব অনেক হাই রেটে বিক্রি হয়, আমি দেখেছি, আড়ংয়েও দেখেছি। তো এখন চলে এসেছি ভাবিদের ড্রয়িং রুমে, যদিও ওরা জিনিসপত্র ঠিক সেইভাবে নিয়ে আসেনি। আর এদিকে ভাইয়া চলে এসেছে। এই যে এই মিররটা কিন্তু কালার করেছে ঐশী। এখন আমরা যাচ্ছি ভাবিদের পাশের যে একটা ইউনিট করেছে যেটা ভাড়া দেওয়ার জন্য, যদিও এটা কমপ্লিট হয়নি। তো এটা ওপেন কিচেন, যেটা ঢুকতেই আমার কাছে খুব ভালো লাগলো। আর এই ফ্ল্যাটের মধ্যে দুটো রুম, ব্যালকনি, কিচেন তো ওপেন, আর একটা ওয়াশরুম। তারপরে আমরা কিন্তু এখন চলে এসেছি ছাদে। ছাদে একসময় প্রচুর গাছ ছিল, আমার এখনও মনে আছে সেই দিনটার কথা। এদিকে আমার মেয়ে বলতেছে, মা দেখো এই বাগান বিলাস গাছটা এত সুন্দর, সত্যি গাছটা একদম একদম ঝাউ হয়ে আছে ফুলগুলো। আমাদের বাসায় যদিও বাগান বিলাসের গাছ তিনটা আছে, বাট এরকম একদম ঝাউ ফুল না। তো এদিকে খেয়াল করেন পেঁয়াজ গাছে ফুল তো পেঁয়াজের এসেছে, কিন্তু পেঁয়াজগুলো মাশাআল্লাহ বেশ বড় বড় হয়েছে, তাও আবার মাটি থেকে একদম আলগা হয়ে আছে। ভাবিদের ছাদে আজকে ধরে আমার দ্বিতীয়বার আসা। ফার্স্ট টাইম যখন আমি এসেছিলাম খালাম্মার সঙ্গে এসেছিলাম। তো আজ ছাদে এসে আমার মনে পড়ে গেল সেদিনের কথা। ছাদে সেদিন আমি দেখেছিলাম একদম পুরো সবুজ হয়েছিল, আর খালাম্মা আমাকে বেশ কয়েকটা গাছ দিয়েছিল, যেই গাছ এখনও আমার বাসায় আছে। যাই হোক, ছাদ থেকে নেমে এসেছি আর ইতিমধ্যে কিন্তু কিছু গাছও নিয়ে নিয়েছি। আর এদিকে নাস্তার টেবিল রেডি করে দিয়েছে, কারণ এরপরে চলে যেতে হবে আমাদের আরেক জায়গায়। এখন চলে এসেছি আমার খালাতো বোনের বাসায়। আজকে সকাল নটা কি সাড়ে নটার দিকে খালাতো বোন ফোন করে বলতেছে যে বিকালবেলা সব কাজিনরা এক জায়গায় হবে, তো তুমি আসতে পারবা। যেহেতু আমার দাওয়াত দুপুরবেলা ছিল, তো আমি বললাম যে ঠিক আছে যাব। আসলে আসার উদ্দেশ্য একটাই যে সবার সঙ্গে দেখা হবে। এই যে সবগুলো হচ্ছে আমার খালাতো বোন। রাতের বেলা যদিও আরেক জায়গায় দাওয়াত আছে, তারপরও আমি বিকালবেলা চলে এসেছি এই জায়গায়। আজকে আসলে পুরো দিনটা দাওয়াত, একদিনে তিন জায়গায় দাওয়াত। কিন্তু দাওয়াতটা মেইন না, আমার কাছে আসা হয়েছে এই কারণে যে সবার সঙ্গে দেখা হবে। আজকে যদি না আসতাম তাহলে এদের সঙ্গে আমার আর কবে দেখা হবে ঠিক আমি নিজেও জানি না।
এই যে আমার বড় খালা, বড় খালার ছোট মেয়ের বাসায় আজকে আমাদের দাওয়াত। আর আমার মারা ছিল পাঁচ বোন, পাঁচ বোনের মধ্যে এখন বড় খালা আছে আর ছোট খালা, ছোট খালা ঢাকায়। আর বাকি তিনজনের মধ্যে আমার মা ছিল সব থেকে বড়। আর এই যে এখানে যে আমার খালাতো বোনরা আছে, এদের মা মানে আমার সেজো খালা, অনেক আগেই আমরা তাকে হারিয়েছি। তো যাই হোক, সবাই মিলে আমরা এখন ব্যালকনিতে বসেছি, কারণ এখানে এত সুন্দর বাতাস, ফ্যানের প্রয়োজনই হয় না। এদিকে খালু এসেছে, বড় খালু, তো সবাই বড় খালুর সঙ্গে। আসলে ঈদ মানেই হচ্ছে মিলন মেলা। এই যে আমরা সবাই মিলে আজকে একসঙ্গে হয়েছি, জানি না আর কবে এরকম সুযোগ হবে। আমার সেজো খালার বড় মেয়ের বেবি এটা। তো আমি এই শপিসটা নিয়ে একটু দেখতেছিলাম, এটা হাতের তৈরি। তো ও এসে হাতে নিয়ে বলতেছে এটা কি? আচ্ছা, জানি না এই পর্যন্ত কে কে আমার সঙ্গে আছে, তারপরও প্রতিদিনের মতো আজকেও রিকোয়েস্ট করি, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। ওকে, আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন। ওকে, এখন সবাইকে টেবিলে নিয়ে আসা হয়েছে, কারণ অনেক দেরি হয়ে যাবে, একসঙ্গে তো আর সবাই বসা যাবে না। তো ছেলেদেরকে আগে বসিয়ে দেওয়া হয়েছে, দেন আমরা মেয়েরা খাবো। আর এই পর্যায়ে এসে আরেকবার রিকোয়েস্ট করি, যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ওকে, আর হ্যাঁ, সাবস্ক্রাইবের পাশে যে বেল অপশনটা আছে সেটা প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন যখন আমি ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে আর আপনারা আপনাদের সুবিধা মতো সময়ে দেখে নিতে পারবেন। ওকে, এই যে এটা আমার খালাতো বোন বৃষ্টি, এর বাসায় আমরা এসেছি। তো সেদিন আমরা বেশ মজা করেছিলাম, অনেক হাসি ঠাট্টা হয়েছিল আর খুব মজা করে হাঁসের মাংস দিয়ে চালের রুটি খেয়েছিলাম। একসময় প্রচুর চালের রুটি খাওয়া হতো হাঁসের মাংস দিয়ে, মা খুব পছন্দ করত চালের রুটি। এখন আমরা বোনেরা সবাই মিলে বসেছি। দীর্ঘদিন পর এরকম আয়োজন একটা হলো, বলতে গেলে করোনার পর। করোনার আগে প্রতি বছর আয়োজন করা হতো, করোনার সময় ওই যে একটা গ্যাপ, তারপরে করোনার পরে খালাকে হারিয়েছি, তারপরে আমার অসুস্থতা, তারপরে মাকে হারালাম, আসলে একটার পর একটা। যাই হোক, এখন চলে এসেছি একদম বড় মামার বাসায়।
মামি গত দুদিন ধরে ফোন করে দাওয়াত দিচ্ছে, আসলে সেইভাবে সময়টা মিলতেছিল না। মামি আজকে দুপুরের কথা বলেছিল, কিন্তু দুপুরে যেহেতু আমার বড় ভাবির বাবার বাসায় দাওয়াত ছিল, এই জন্য রাত্রে আসা। আর এরই মাঝে আবার আমার খালাতো বোন ফোন করে বিকেলবেলা ডেকে নিয়ে আসা। আসলে একদিনে অনেক বেশি খাওয়া দাওয়ার উপরে আর শরীরের উপরে প্রেশার পড়ে গিয়েছিল। যাই হোক, শরীরটা আমার একটু খারাপ হয়ে গিয়েছিল, তারপরও এই যে সবার সঙ্গে কথা বলা, সবার সঙ্গে দেখা, যেটা দীর্ঘদিন পর আমি আজকে ফিল করেছি। এদিকে মামাও চলে এসেছে, আর খেয়াল করেছেন আরাব কীভাবে দোল খাচ্ছে। ও আজকে সারাদিন অনেক বেশি খেলা করেছে। বড় ভাবিরা আজকে তার বাবার বাসায় থাকবে, যার কারণে কোনো তাড়াহুড়া নাই। মামার এখানে কিন্তু অনেক লেট হয়ে গিয়েছিল। খালাতো বোনের বাসা থেকে আমি গিয়েছিলাম বাসায়, বাসায় গিয়ে বাবার খাবার, ইনসুলিন সব কিছু রেডি করে দিয়ে তারপরে চলে এসেছি মামার বাসায়। যদিও আমার দুই বোন আর তুর্য তুরাবি ওরা আগেই এসেছিল। আজকে ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে। আরাব কি বলে জানেন? আরাব বলে, খালামণি তুমি এক ঘন্টার ভিডিও দিও। তো আমি বললাম বাবা কে দেখবে? তো বলছে আমি দেখবো, কেউ না দেখলেও। তো আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।